হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে টিনেজার স্পেশাল বা বড়রাও পড়তে পারবে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। গাউন 2পিছ প্লাস হচ্ছে এমনিতে নর্মাল যে কামিজ দিয়ে 2পিছ থাকে সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটেই মোটামুটি পাবেন। এটা হচ্ছে সোয়াগ হেরিটেজ, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6-এ ৭১ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমরা কাফতান না গাউনের মধ্যে। এই যে দেখুন, গাউন স্টাইলে কুর্তি থাকবে, সাইডে রিবন দেওয়া থাকবে, আপনি চাইলে হচ্ছে বাঁধতে পারবেন। আর স্কিন প্রিন্ট করা থাকবে অল ওভার জামাটা। কালারটা খুব সুন্দর, লেমন কালারের মধ্যে, সাথে সালোয়ার পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 650 টাকা।
অনলি 650 টাকায় গাউন 2পিছ পাচ্ছেন। আর সাইজ হচ্ছে
সাইজ হবে আপনার এটা 40 44 সাইজ।
40 আর 44, দুইটা সাইজ রয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর।
38 থেকে 44 পর্যন্ত বডি যাদের আছে পড়তে পারে।
আচ্ছা, 38 থেকে 44 বডি যাদের রয়েছে তারা পড়তে পারবেন আর কি, যেহেতু দুইটা সাইজ ওইভাবেই দেওয়া আছে। এই যে কালারগুলো দেখাচ্ছি, মাত্র 650 টাকা। তারপর এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, সাইডে কিন্তু রিবন দেওয়া আছে। যাদের 38 বডি তারা আবার হচ্ছে একটু ছোট করে নিতে পারবেন রিবন দিয়ে বেঁধে। মাত্র 650 টাকা। এটা দেখুন কলা পাতা টাইপের কালারটা। যারা রেগুলার কলেজ ভার্সিটিতে বা অফিসে যাতায়াত করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো কম দামের মধ্যে নিয়ে নিতে পারেন। গোল্ডেন কালার, মাত্র 650 টাকা। তারপরে এই যে পিঙ্ক কালার, ওকে, তো নিতে পারেন পানি কালারের মধ্যে বা শ্যাওলা টাইপের একটা কালার, মাত্র 650। মোটামুটি লং হবে, 45 প্লাস মনে হচ্ছে, 45-46। তো সেম প্রাইস 650 টাকা। এটা হচ্ছে দেখুন একটু ভিন্ন ডিজাইনের, যদি দেখাই দুই পাশে হচ্ছে অন্য কালার থাকবে, মাঝখানে অনেকটা জয়পুরি প্যাটার্নের আর কি। দুই পাশে কিন্তু রিবন দেওয়া থাকবে। এটাও গাউন স্টাইলে কুর্তি, সাথে সালোয়ার পাচ্ছেন।
প্যান্টটা
প্যান্টটা দেখুন, এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে 650।
অনলি 650 টাকায়। দেখুন অনলি 650 টাকায় আপনি এই ড্রেসটা পাচ্ছেন। এটারও সাইজ ওই রকমই থাকছে, 40-44। তা আপনি হচ্ছে এটা 38 থেকে যাদের 44 বডি তারা পরতে পারবে। দেখুন অনেক অনেক সুন্দর কালারগুলো, অনেকটাই মনে হচ্ছে জয়পুরি ফ্যাব্রিক দিয়ে করা, বাট এগুলো স্ক্রিন প্রিন্ট করা। দেখুন এটা আরেকটা ডিজাইন, এটা পুরো গাউনের মতোই আনারকলি স্টাইলে আছে। দেখুন এটা খুব সুন্দর।
এটা
এটা হচ্ছে সালোয়ার থাকছে না, এটা ওড়না থাকছে, আপনি লেগিংস দিয়ে পরতে পারবেন, মানে 2পিছ ওড়না থাকবে আর কি। এটা কত?
সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, মাত্র 650 টাকা। ওকে, তো যারা বিজনেস পারপাসে নিতে চান যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, একটা কালার।
এটা
ওকে, এটা আরেকটা ডিজাইন, সাথে ওড়না। এই একটা ডিজাইন, মানে 44 বডি অবধি পরা যাবে, সেভাবে ফ্রি সাইজ করে দেওয়া আছে। আর রিবন তো থাকছেই, যাতে ছোট বড় করতে পারেন। এটা হচ্ছে 2 পিস ওড়না সহ থাকছে। দেখুন এটা দুই পাশে রিবন দেওয়া, তো এই গাউনটা নিতে পারেন। ওড়না আছে, বাসায় তো কালো বা সাদা সালোয়ার থাকেই সবার, সেটা দিয়ে ম্যাচ করে পরে ফেলতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। মানে 650 টাকায় মানে এত দারুণ একটা ড্রেস পাচ্ছেন। তো পছন্দ হলে মিস করবেন না, অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে গাউন 2 পিস, কুর্তি 2 পিস, মানে সালোয়ার না পেলে ওড়না পাচ্ছেন। এই যে দেখুন, এটা লং এর মধ্যে দেখুন।
এগুলো আবার ওয়ান পিস এটার কালার আছে দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে আবার ওয়ান পিস থাকবে, দুইটা কালার, সেম প্রাইস
না, এটার প্রাইস পড়বে 550।
550 টাকা। এটা ওয়ান পিস 550 টাকা। এই যে তারপরে এটা আরেকটা ফ্রক স্টাইলে গাউন বা কুর্তি যেটাই বলি, এগুলো ওয়ান পিস 550 করে।
জি,
এগুলো হচ্ছে 550 করে, যেগুলো ওয়ান পিস। খুবই সুন্দর, র্যান্ডম ব্যবহারের জন্য, রেগুলার যারা বাইরে বের হন তারা নিতে পারেন। কালারগুলো খুব সুন্দর, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটা ডিজাইনটা একই, জাস্ট কালারগুলো আলাদা। স্ক্রিনশটটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা শপে আসতে চাইলে যারা কাছাকাছি আছেন চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে, লেভেল 6-এ 72 নাম্বার দোকান।
এক নম্বর।
ও সরি, 71 নাম্বার দোকান। আচ্ছা, এটা আরেকটা গাউন, এই যে এটা দুই সাইডে কিন্তু রিবন করা আছে, আপনি কিন্তু ছোট বড় করতে পারবেন। এই যে যাদের 40 38 বডি তারা হচ্ছে ছোট করতে পারবেন। দেখুন এগুলো কিন্তু সবগুলো স্কিন প্রিন্ট করে দেওয়া আছে খুব সুন্দর করে, প্লাস গলাতে কিন্তু লেসও করা আছে। ওকে, প্রাইসটা সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 550 করে, একদম গর্জিয়াস কালেকশন, খুবই রিজনেবলের প্রাইস পাচ্ছেন। এটার কালারটা দেখুন মিষ্টি আর হোয়াইট, খুব সুন্দর। তারপর হচ্ছে যে ব্ল্যাক, গোল্ডেন, হোয়াইট। ওকে, তারপর হচ্ছে যে হোয়াইট। ওকে, তো প্রাইসটা পড়বে হচ্ছে 550 করে। ওয়ান পিস দেখিয়েছি, টু পিস দেখিয়েছি, যেটা ভালো লাগে। এটা হচ্ছে সোয়াগ হেরিটেজ, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6-এ। আপনার দোকান নাম্বার 71, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।